সরাসরি বেকারি থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। মাত্র দশ থেকে বারো হাজার টাকার মাল নিলেই সারা দেশে কুরিয়ারে পাঠিয়ে দিবেন। মাত্র একশো দশ টাকা কেজি থেকে চিনি অথবা চিনি ছাড়া যে কোনো বিস্কিট এখানে পাবেন।
ভাই আমাদের নিজস্ব গাড়ি দিয়ে সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি করি।
সবচেয়ে পপুলার এই বিস্কিটটা, এটা কিন্তু চল্লিশ টাকায় আপনি কিনবেন, খুচরা মূল্য দেওয়া আছে ষাট টাকা। এটা একশো বিশ টাকায় ড্রাই কেক আপনি কিনবেন একশো বিশ, বাজার মূল্য দেওয়া আছে একশো সত্তর টাকায়। আইটেমের শেষ নাই। যারা বেকার আছেন, অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, এই শীতে কিন্তু এগুলোর প্রচুর চাহিদা। তাই সম্পূর্ণ ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার চাহিদা অনুযায়ী যতটুকু সম্ভব ততটুকুই আপনি এখান থেকে নিতে পারবেন। মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আসলে অনেক বেকাররা আছে এবং অনেকে কিন্তু কাজ করতেছে, যেহেতু সামনে শীত, আপনার এই বেকারি আইটেমগুলো নিয়ে আমরা কখনো ভিডিও ওইভাবে করি নাই, ঠিক আছে?
জি ভাই
সরাসরি যে বেকারিতে আসতে পারছি এবং আপনার এই আইটেম সম্পর্কে সারা দেশে প্রচার করতেছি, ইনশাল্লাহ অনেকেরই উপকার হবে, ঠিক আছে?
জি।
তো আমি জানতে চাই আপনার কাছে শুরু হয়েছে কত টাকা থেকে?
আমার শুরু হয়েছে চল্লিশ টাকার বিস্কিটের শুরু হয়েছে, প্যাকেটের বিস্কিট চল্লিশ টাকা।
আচ্ছা দেখি তো একটু, আপনার তো সবই দেখতেছি প্যাকেট করা মোটামুটি।
এই যে হ্যাঁ হ্যাঁ প্যাকেট লুজ মাল আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এই বিস্কিটটা মূল্য দিচ্ছেন কত? ষাট টাকা।
এটা ষাট টাকা দোকানে মূল্য। হ্যাঁ খুচরা, হ্যাঁ হ্যাঁ খুচরা দোকানে।
হ্যাঁ, দোকানদার বিশ টাকা লাভ করবে, মোটামুটি বিশ টাকা লাভের মতো হবে আর কি।
হ্যাঁ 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 জি
হ্যাঁ ঠিক আছে। তো চল্লিশ টাকা করে নিয়ে সেই ব্যক্তিটা চাইলে হ্যাঁ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা বাজারের মধ্যে দিতে পারে,
বেচতে পারবে। আর দোকানদাররা ষাট টাকা বিক্রি করবে। হ্যাঁ হ্যাঁ
ষাট টাকা বিক্রি করবে। এখন যদি সরাসরি কোনো দোকানদার আপনাকে ফোন দেয়, ভাই আমার এই মালগুলো লাগবে দশ বিশ হাজার টাকা, দেওয়া সম্ভব?
হ্যাঁ দেওয়া সম্ভব।
আচ্ছা, যারা আসলে বেকার আছেন চাইলে আপনি ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারেন। অন্য অন্য ডিলার আছে, আপনি অন্য অন্য প্রোডাক্টের ডিলার নিছেন, তারা চাইলে এই সুযোগটা নিতে পারেন। তো আপনার কাছে বিস্কিটের কেজি শুরু হয়েছে কত টাকা থেকে ভাই?
কেজি আছে আমার কাছে একশো দশ টাকা করে। এই যে লুজ বিস্কিট গুলো একশো দশ টাকা করে, এই যে এইগুলা।
একশো দশ টাকায় এই লুজ বিস্কিটগুলো একশো দশ টাকা কেজি।
হ্যাঁ
আচ্ছা, অনেক কম দামে আসলে আপনারা বিস্কিট পাবেন একশো দশ টাকা।
একশো দশ টাকা।
কিন্তু টাকাটা আসলে বিষয় না, যদি কোয়ালিটিটা ভালো থাকে ভাই, তাই না?
হ্যাঁ জি ভাই জি।
আচ্ছা, একটু কোয়ালিটি সম্পর্কে জানতে চাই ভাই।
আমার কোয়ালিটি গুলো অনেক ভালো, আর নেওয়ার পরে খাওয়ার পরে বোঝা যাবে।
আচ্ছা,
এখন আমি মুখে বলতে পারবো আমারটা, কিন্তু নেওয়ার পরে যখন সে খাবে তখন কালা বুঝবে যে কোয়ালিটি কেমন।
যে যারটা ভালোই বলে না,
একবার নিলে তার ব্যবসা শেষ না। আমি তো ব্যবসা করালে আসছি, কোয়ালিটি ধরে রাখলে আমার ব্যবসা হবে।
হ্যাঁ রাইট,
হ্যাঁ কোয়ালিটি যদি আমি খারাপ করি তাহলে ব্যবসা হবে না, একদিনে শেষ।
ব্যবসা হবে না, রাইট।
হ্যাঁ আমি চাইতেছি আমার কোয়ালিটি, আমার নাম যাতে থাকে, মাইশা যাতে একটা ব্র্যান্ড হয়।
আচ্ছা মাশাল্লাহ, আপনার স্বপ্ন পূরণ হোক, ঠিক আছে।
হ্যাঁ এইটাই আমি চাইছি। হ্যাঁ
তো ভাই একটু দেখতে চাই আপনার কাছে আর কি কি প্রোডাক্ট আছে, কেমন দাম এগুলোর?
এই যে এই যে মালাই টোস্টটা, এটা হ্যাঁ এটা দোকানে বিক্রি করে একশো ষাট টাকা।
মালাই টোস্টটা, হ্যাঁ হুম
আমরা এই যে খুচরা আমরা যে দোকানে পৌঁছাই ওইটা একশো টাকা। আর ডিলার যদি আমার এন থেকে কেউ নেয় তাহলে আমি নব্বই টাকা ধরে দেবো এটা।
হ্যাঁ নব্বই টাকা ধরে দিবেন ডিলার প্রাইস আর কি।
হ্যাঁ এটা নব্বই টাকা আমি ধরে দেবো। হুম হুম এই যে এটা সাড়ে ছয়শো গ্রামের মতন আছে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা,
তারপরে এই যে বক্স বিস্কিটগুলো, এটা শ্যামাই একটা বিস্কিট।
সামাই বিস্কিট, হ্যাঁ, এই যে সামাই দেওয়া বিস্কিটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটার এটা হচ্ছে দোকানে একশো সত্তর টাকা বিক্রি করব, আর আমি এনতে আমার কোম্পানির রেট একশো দশ টাকা ধরে দেবো।
আচ্ছা, একশো দশ টাকা আপনার কাছ থেকে কিনবে, হ্যাঁ, খুচরা বিক্রি হলো একশো সত্তর টাকা।
হুম,
মাঝখানে যে ব্যক্তি নিবে সে ব্যক্তি কিছু এটা লাভ করবে, পাঁচ দশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ লাভ করবে। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক।
আচ্ছা ভাই, আমি তো জানি আপনার নিজের গাড়ি আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি আছে, আমার নিজস্ব গাড়ি আছে।
আচ্ছা, আপনার গাড়ি দিয়ে সারা বাংলাদেশে যারা ডিলার নিবে তাদের কাছে কি মাল পৌঁছে দেওয়া সম্ভব?
হ্যাঁ, সারা বাংলায় এসে আমি পৌঁছায় দেওয়া সম্ভব। আমার সাথে যোগাযোগ করলে যদি বেশি আকারে মাল নেয়, যেমন এক লক্ষ দুই লক্ষ টাকার মাল নিলে আমি এটা সারা বাংলায় এসে পৌঁছায় দেবো।
যারা ডিলার নেয় তাদের তো ব্যাপক মালের প্রয়োজন হয়, একটা এরিয়া ভিত্তিক।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বড় গাড়ি আছে, গাড়িগুলো আমি গাড়ি দিয়ে পৌঁছায় দেবো, সমস্যা নেই।
হুম, ঠিক আছে। আচ্ছা, আপনার লোকেশনটা কোথায় অনেকে জানতে চাইতেছে, প্রথমে একটু লোকেশনটা বলেন।
লোকেশনটা হচ্ছে কুমিল্লা, খেতাসার, চৌমুহনী।
চৌমুহনী, ঠিক আছে, একদম মেইন শহরের কাছে, মেইন শহরে।
হুম, মেন শহরে, মেন শহরে।
হ্যাঁ, আচ্ছা, এখন কথা হলো ভাই, যারা আসবে না তারা যদি কুরিয়ারের মাধ্যমে আপনার এই সকল মালগুলো মিলিয়ে নিতে চায়, দোকানদার থেকে শুরু করে নতুন ব্যবসায়ী, হ্যাঁ, যে অনেকে বলে ভাই আমি আরো দুই চারটা অটো দিয়ে অন্য অন্য আইটেম বিক্রি করি, ঠিক আছে, পাশাপাশি আপনার এই আইটেমটাও বিক্রি করব,
হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলোতে আমি দিতে পারবো। এগুলো আমার তো অনেকজনে নেয়ও।
দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, যে অন্য একটা আইটেম বেচতেছে, পাশাপাশি আমার এটাও নিয়ে যেতেছে, সে এটাতে ভালো একটা লাভ করতে পারতেছে।
নেওয়া, আচ্ছা, মাশাল্লাহ, লাভ করতে পারতেছে। আর আপনি যে ব্যবসার আইডিয়া দিচ্ছেন ভাই, এই ব্যবসায় তো লস হওয়ার কোনো সুযোগই নেই।
হ্যাঁ, না না না, লস হওয়ার কোনো সুযোগ নেই।
যদি মাল ড্যামেজ হয় সেক্ষেত্রে
টু পার্সেন্ট আমি ইয়া করে দেবো, ছাইড়া দেবো টু পার্সেন্ট।
ছাইড়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, মাল ড্যামেজ হলে, আচ্ছা ঠিক আছে, তাহলে একটু আমরা একটু দেখি এরপরে কি কি আছে।
হ্যাঁ, ড্যামেজটা টু পার্সেন্ট। আর ওরা যদি আমার মাল আমার ব্যাক করে দেয়, তাহলে আমি টু পার্সেন্ট টাকা ওরা আমি ব্যাক করে দেবো।
আচ্ছা,
ড্যামেজ হয় না ভাই, এগুলো তিন মাস মেয়াদ আছে।
হ্যাঁ,
তিন মাস হইতে একটা রানিং দোকানে দশটা ইয়া দিলে আপনি তিন মাস এটা বিক্রি করে দিলা, ড্যামেজ একবার না না না, একবারে মানে কি বলবো, প্রত্যেকটা মাল আমার তিন মাসের ডেট আছে।
তিন মাসও তো লাগার কথা না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে
তারপর আমরা কি আইটেম দেখবো নেক্সট?
ভাই, আমাদের ডাই কেক কিন্তু বক্স হয়, আবার প্যাকেট হয়।
হ্যাঁ, আচ্ছা,
প্যাকেটেরটা হচ্ছে আপনার দেড়শো টাকা প্যাকেট, গায়ে মূল্য আছে।
দেড়শো টাকা প্যাকেট। হ্যাঁ,
আর আমাদের এখান থেকে যদি কেউ কেউ নেয় তাহলে এটা আমি পঁচাশি টাকা ধরে দেবো।
হুম, পঁচাশি টাকা আপনার কাছ থেকে কিনবে, একশো পঞ্চাশ টাকা হলো বাজার মূল্য দিচ্ছেন, খুচরা মূল্য।
হ্যাঁ, পঁচাশি টাকা দেবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে। তারপর আপনার কাছ থেকে নিয়ে সেটা একশো টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, ক্যাটাগরি অনুযায়ী
বিক্রি, হ্যাঁ বিক্রি হতে, কিন্তু আমার কোম্পানির রেট হচ্ছে পঁচাশি টাকা,
পঁচাশি টাকা। ডিলার রেট হচ্ছে পঁচাশি টাকা।
পঞ্চাশ পঁচাশি টাকা। হ্যাঁ, পঁচাশি টাকা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তারপরে এটা স্যার আর কি ড্রাই কেক হয় আপনার কাছে?
ডাই কেক আরো বস্তা আছে, এগুলো এখন নাই।
বস্তার আছে, হ্যাঁ, পাঁচ কেজির বস্তা হয়,
এটা পাঁচ কেজির বস্তা হয়। হ্যাঁ, ওইটা হচ্ছে দেড়শো টাকা কেজি পড়ে, পাঁচ কেজির বস্তা হয়, ওইরকম বস্তা হয় আর কি।
দেড়শো টাকা কেজি পড়ে।
ওইটা বাজের ভিতরে পাঁচ কেজির বস্তা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমরা পরবর্তীতে আবার ভিডিও করলে তখন দেখাবো।
মালটা আমার শেষ হয়ে গেছে, মালটা দেখাতে পারছি না আপনারে। হ্যাঁ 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 দেখাবো।
হ্যাঁ ঠিক আছে। তো মাইনুল ব্লগ যারা দেখেন এরকম ব্যবসায়িক আইডিয়া সবসময় পাবেন, তাই আমাদের ফলো করবেন, শেয়ার করবেন।
এই যে আপনি বক্সগুলো দেখান সবগুলা, এগুলা রেট রেটগুলো একে সবগুলো একশো সত্তর টাকা রেট দেওয়া আছে, কিন্তু আইটেমগুলো আপনি দেখান।
হ্যাঁ, একটু দেখি দেখি আমরা একটার পর একটা দেখি। একশো সত্তর টাকা বাজার মূল্য দেওয়া আছে, আপনার কাছ থেকে কি একই দামে কিনবে এখানে যা আছে?
না আমার না আমার কাছে সব একে দাম একশো দশ টাকা করে।
ও একশো দশ টাকা বক্স।
হুম
আপনার যে আইটেমটা আপনার কাছে ভালো চলে আপনি সেটাই নিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ এই যে এই যে এনে আইটেম আছে,
এগুলো সব একশো দশ টাকা বক্স, একশো দশ টাকা বক্স, একশো দশ টাকা বক্স, একশো দশ টাকা বক্স।
আইটেমগুলো অনেক আছে।
আইটেমের শেষ নেই। কোনটা কি আইটেম বলে ভাই, এগুলোর নাম কি কি একটু যদি আমাদের বলেন।
এটা আনারকলি, আনারকলি, হ্যাঁ এটা চকলেট মিক্স, এই যে এটা, হুম
আনারকলি, হ্যাঁ হ্যাঁ। তারপরে চকলেট মিক্স, ঠিক আছে, চকলেট মিক্স,
এটা হচ্ছে বাদামি,
বাদামি, আচ্ছা এটা হচ্ছে বাদামি, তাই না?
হুম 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 এটা হচ্ছে শ্যামাই,
ঠিক আছে। সেমাই, এটা হলো সেমাই, তাই তো?
হুম এটা হচ্ছে সেরি ফল, সেরি ফল।
সেমাই সুন্দর, হ্যাঁ ঠিক আছে। এগুলো আবার দোকানদার খুলে, অনেক দোকানদাররা আপনারা কিন্তু এখান থেকে অনেক নিতে পারেন বাইরের কাছ থেকে। এগুলো আবার খুলে আপনার এই যে লাইটের নিচে ডিসপ্লে দিয়ে অনেক ভালো দামে বিক্রি করতে পারবেন। চেরি ফল, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বরফি, ঠিক আছে, এটা কি বরফি বলে না?
এই আইটেমগুলো সবগুলো দেন। এই যে বরফি, হ্যাঁ হুম হুম বরফি,
হ্যাঁ বরফি, খুবই সুন্দর, আহ চমৎকার, মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে। তারপরে এই আইটেম ছাড়াও কিন্তু এই যে এটা কিন্তু একটা চল্লিশ টাকার হিসাবে জনপ্রিয় আইটেম, হ্যাঁ অনেক চলে, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ খাস্তা লুমতা এগুলো অনেক চলে আমার এটি, অনেক চলে এগুলা মার্কেটে। তারপরে এই মালগুলো অনেক চলে, এই যে লুজ মালগুলা, এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে একশো দশ টাকা কেজি, আর পাঁচ কেজি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে এই লুজ মালগুলো, তাই না? আচ্ছা হুম, এটা তো চিনি দেওয়া, চিনি দেওয়াটা একই দামে?
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ একই দামে, চিনি দেওয়া, চিনি দেওয়া, এটা চিনি দেওয়া।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে বোম্বে টোস্ট, আর হ্যাঁ এটা হচ্ছে কলা টোস্ট, এটা এটাও একশো একশো দশ টাকা কেজি, এটাও চিনি দেওয়া।
হ্যাঁ বোম্বে টোস্ট, হ্যাঁ চায়ের সাথে খাওয়ার জন্য, এটা একশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ তারপরে খাস্তার যদি বস্তা নেয়, এই যে পাঁচ কেজি ওজনের বস্তা আছে, এটা হচ্ছে আপনার ছয়শো টাকা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা।
তারপর হচ্ছে এই যে নলি টোস্টটা, এটা অনেক চলে, এই যে এই মালটা এটা অনেক চলে, এটা একশো দশ টাকা কেজি, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম একশো দশ টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ এগুলো অনেক চলে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তারপরে এগুলো অনেক চলে, গ্রামে আরো বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা হচ্ছে চিনি ছাড়া লাডি টোস্ট, আরেকটা আছে চিনিওয়ালা, এই লাডি টোস্টে।
চিনি ছাড়া। আচ্ছা আচ্ছা, লাইট টোস্টের মধ্যে চিনি সঙ্গে, এই যে এই যে এটা চিনি সহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ চিনি সব,
আচ্ছা একই দামে নাকি দুইটা?
হ্যাঁ হ্যাঁ সব একই দাম এটি এগুলা।
মানে দামে কোনো পার্থক্য নাই।
তারপরে তারপরে এই যে টোস্টটা আছে, এটা বলা হয় তিন কোনা টোস্ট, এটা চিনি দেওয়া, এটা একই দাম, শুধু এখানে খাস্তার দামটা একটু বেশি আর কি, খাস্তাটার।
হুম আচ্ছা হ্যাঁ একই দামে, একটু খাস্তাটা বেশি সুন্দর হয়, আবার মুসমুসে বেশি হয়, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এই হচ্ছে আইটেম। তো আইটেমের শেষ নাই, আরো আইটেম আমরা যেগুলো দেখাইতে পারিনি।
আরো আইটেম আছে, অনেক আইটেম আছে, ক্রিম রোল আছে, অনেক আইটেম আছে, আইটেমগুলো শেষ হয়ে গেছে।
হ্যাঁ তো আপনারা আসেন, যারা ডিলার নেবেন সরাসরি এসে কথা বলতে পারেন, অথবা ভাইয়ের সাথে ফোনও কথা বলতে পারেন, ঠিক আছে।
হুম
মূলত যারা ডিলার নিয়ে ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্য থাকলে অবশ্যই ফোন দিবেন, ঠিক আছে। আর যদি কেউ কোনো অল্প মাল নেন বা নিজের দোকানের জন্য নেন, ভাই আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে সারা দেশে পাঠায় দিবে, ঠিক আছে। মাত্র দশ থেকে বারো হাজার টাকার মাল নিলেই নিজস্ব গাড়ি আছে।
আমার নিজস্ব গাড়িও আছে, নিজস্ব গাড়ির মাধ্যমেও পাঠাতে পারবো। আর গাড়িগুলো দেখাবো আপনাকে।
আমরা অবশ্যই গাড়ি দেখাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে? আমরা একটু গাড়ি দেখাই ভাই, কি কি গাড়ি আছে।
আসে মাইনুল ভাই, আমাদের কিন্তু এই গাড়ি ছাড়া আরো বড় গাড়ি আছে, বড় কাভার ভ্যান আছে।
হ্যাঁ
আমার স্পেসটা শুরু হওয়ার কারণে এই জায়গায় রাখি না, আমার গ্যারেজে রাখি আর কি, অন্য সাইডে গ্যারেজ আছে।
আচ্ছা আচ্ছা, এটাও তো বিশাল জায়গা আছে।
হ্যাঁ এখানে মনে করেন, হ্যাঁ হ্যাঁ পাড়ে তবু এটাতে বড় গাড়ি আছে, এটাতে স্বাভাবিক এক লাখ টাকার উপরে মাল ঢুকে।
হ্যাঁ, কারো যদি দরকার ডিলারদের পাঠান এটা দিয়ে।
আর বড় এরকম গাড়ি আছে দুই লাখ আর আড়াই লক্ষ টাকার মালও ঢুকে আমার সব জায়গায়, সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে চায়। একটু খুলে দেখান তো কেমন জায়গা, আমরা একটু দেখি জায়গাটা দেখি, ঠিক আছে?
হ্যাঁ এই যে, এই যে কালকে রাত্রে তো ইয়া করার পরে এই যে মালটা আনছিল, এই যে
ওই দেখেন, হ্যাঁ প্রত্যেকটা সেপারেট করা আছে। হ্যাঁ, বিস্কিট টিস্কিট যে যেটা যেভাবে নিতে চায়, ঠিক আছে, সব সেপারেট করা আছে, একেবারে নির্দ্বিধায় এখান থেকে আপনি যে কোনো মালের অর্ডার দেন আপনার কাছে চলে যাবে।
হুম
এখন এই ব্যবসা সহজলভ্য কেন? কারণ আপনার তো কিছুই করতে হবে না, আপনি শুধু জায়গায় বসে অর্ডার দিবেন, আপনার জায়গায় মাল চলে যাবে।
জি, এই যে আমার মিনি ছোট গাড়িগুলো আছে, এগুলো হচ্ছে এলাকায় যে কুমিল্লার ভিতরে লোকাল মার্কেটে এগুলা দিয়ে আমি মাল দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকাল মার্কেটে এগুলো দিয়ে মাল যায়।
হ্যাঁ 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 এরকম গাড়ি আছে, পাঁচ ছটা গাড়ি আছে আমার, অনেকটি গাড়ি বেরিয়ে গেছে, এনে আরো দুইটা আছে।
আচ্ছা হুম হুম,
এই যে এই গাড়িগুলো দিয়ে আমি কুমিল্লা লোকালে মাল দিই। আর সারা বাংলায় আসলে বড় গাড়ি আছে, এগুলা দিয়ে আমি সারা বাংলায় এসে পাঠাই।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ মাইনুল ভাই, এই যে আমাদের কিন্তু আগের কিন্তু লার্কির চুলাতে ইয়ে হইতো এগুলা কিন্তু, হ্যাঁ হ্যাঁ অনেক কালি সালি অনেক ময়লা সলা পরে, কিন্তু আমাদেরগুলা এগুলা সব অটো, বুঝছেন নি?
হ্যাঁ, আমরা বেকারি দেখতাম সব অটো। হ্যাঁ,
এই যে অটো ওভেন, এই যে দেখেন, এই যে হ্যাঁ অটো, হ্যাঁ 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 এটা হচ্ছে এক টলির, আরেকটা বানাই, আরেকটা ভিতরে আছে, এটা এক নাম্বারটা, আরেকটা আছে সাইড টলির, ওইটা হচ্ছে ভিতরের ঘরে।
ও এই যে বিস্কিট রেডি হয়ে গেছে। হ্যাঁ, ও গরম তো প্রচুর এখানে ভাই। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এই ট্রেগুলোতে দেখি খাবার দাবার, হ্যাঁ সবকিছু এইভাবেই করা আছে।
হ্যাঁ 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 এটা হচ্ছে এই যে টোসের ইয়া করতেছে, এগুলো কাটবে আর কি কিছুক্ষণ পরে।
হ্যাঁ আচ্ছা, এদিকে দেখেন প্রচুর মাল রিজার্ভ করা আছে।
হ্যাঁ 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 এগুলো রিজার্ভ করা আছে।
হ্যাঁ ঠিক আছে, তো এই হচ্ছে অবস্থা ভাই।
হ্যাঁ
আমরা পুরোটা দেখাতে পারছি না, কারণ আজকে হলো বন্ধের দিন, সেই সুবাদে হ্যাঁ সেই সুবাদে হচ্ছে আমরা ভিতরেও যেতে পারলাম না।
শুক্রবার, হ্যাঁ
তো যতদূর সম্ভব ভাই আমাদের দেখাইছে, বাকিটা আরেকদিন ইনশাল্লাহ দেখাবো, কি বলেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, যাদের প্রয়োজন আশা করি এই ভিডিও দেখলে অনেকেই হুম সমস্যা নাই,
হুম আসবেন, দেখবেন, নিবেন, সমস্যা নাই, এনে কোনো ইয়া নাই, আইসে এনে ভিজিট করে তারপর নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
নিয়ে যে ভিজিট করে নিয়ে যাবেন। চমৎকার কথা বলছে ভাই, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হুম
যাদের প্রয়োজন ইনশাল্লাহ এই ভিডিও দেখে আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।